আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আজ আমি রান্না করব ব্রয়লার মুরগির মাংস দিয়ে আমাদের এখানকার বিখ্যাত আলু ঘাঁটি। তো তার জন্যই আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি। তারপরে তো চুলায় একটা কড়াই বসিয়ে সেখানে কয়েকটা সাদা গোটা আর ডালচিনি দিয়ে দিয়েছি। তারপর কিছুটা পেঁয়াজ দিয়ে একটুখানি ভেজে নিয়ে তার মধ্যে তো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে আর কিছুক্ষণ ভেজে নেব। সবগুলো বাটা মশলা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একটুখানি পানি দিয়ে দেব। তারপর এর মধ্যে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হলে কিন্তু তরকারিটাও অনেক স্বাদের হয়। তো আমার মশলাগুলো কষিয়ে নেওয়া শেষ। এখন আমি এর মধ্যে ব্রয়লার মুরগির মাংসগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে দেওয়ার পর এখন আমি এগুলো নেড়ে চেড়ে নেব যাতে মশলাগুলো সবগুলো মাংসের মধ্যে সমানভাবে মিশে যায়। এভাবে আমি বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে মাংসগুলো কষিয়ে নেব। আর এই তো মাংসগুলো আমার ভালো করে কষিয়ে নেওয়া শেষ। এখন আমি এর মধ্যে একেবারে হওয়ার ঝোল দিয়ে দেব। আর এর মধ্যে কিন্তু আমি কয়েকটা আলু ফালি করে দিয়েছি, কারণ আমার পরিবারের মানুষজন মাংসের মধ্যে আলু খেতে বেশ পছন্দ করেন, তার জন্যই। তো আমার ব্রয়লার মুরগির মাংস রান্না করা শেষ। এখন আমি আলু ঘাঁটি রান্না করার জন্য এ তো পাতিলে করে পানি গরম হতে দিয়েছি। আর এর মধ্যে আমি লবণ আর হলুদও দিয়েছি। এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি পানির বলক উঠে যায়। তো পানির বলক উঠে গেলে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব। আর আলুগুলো দিয়ে দেওয়ার আগে আমি আদা থেতো করে নিয়েছিলাম। তো এরপর পাতিলে দেওয়ার পরে আমি একটা ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নেব। ঘুটনি দিয়ে ঘুটে নেওয়ার ফলে কিন্তু একটা আলু আর আস্ত থাকবে না, সবগুলো একেবারে পানির সাথে মিশে যাবে। এরপর আমি এই আলু ঘাঁটি ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব যতক্ষণ না আলু ঘাঁটিগুলো বলক উঠে এদিক সেদিক ছিটকে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। এরপর যখন আলু ঘাঁটিগুলো এদিক সেদিক ছিটকে পড়বে তখন বুঝতে হবে আলু ঘাঁটিটা প্রায় হওয়ার মধ্যে। আর তখন আমি ব্রয়লার মুরগির মাংস আলু ঘাঁটির মধ্যে দিয়ে দেব। তারপর কিছুটা মশলা গুঁড়ো দিয়ে আলু ঘাঁটিগুলো ভালোভাবে নেড়েচেড়ে মশলা গুঁড়োগুলো মিশিয়ে নেব। মশলা গুঁড়ো দিয়ে দেওয়ার পর আরও কিছুক্ষণ রান্না করে নিয়ে এগুলো আমি নামিয়ে নেব। তো এখন আমি এই আলু ঘাঁটিটা তেলে দেব। তো তার জন্য আমি কিছুটা পেঁয়াজ তেলে ভেজে নিয়ে এর মধ্যে আমি আলু ঘাঁটিগুলো দিয়ে দিচ্ছি। আর আমার আলু ঘাঁটি রান্না করা কিন্তু শেষ। এখন লবণ চেখে এই তো পাতিলটার চারপাশ পরিষ্কার করে এখন আমি নামিয়ে নেব। রান্না করার সময় আলু ঘাঁটি ছিটকে পড়ে পাতিলটা একেবারে কীরকম হয়ে গেছে, তার জন্যই আমি এই তো পরিষ্কার করে নিচ্ছি। তো এখন এই তো আলু ঘাঁটির পাতিলটা নামিয়ে নেব। তো আমার তরকারির পাতিলটা নামিয়ে নেওয়ার পর এখন আমি ভাতের পাতিলটাও নামিয়ে নেব। আমার যেহেতু দুই চুলা, তাই এক চুলায় আমার তরকারি রান্না হয়ে গেছে আর এক চুলায় আমি ভাত রান্না করে নিয়েছি। তো এখন আমি ভাতের পাতিলটাও চারপাশ পরিষ্কার করে নিয়ে ভাতের পাতিলটাও নামিয়ে নেব। আমার রান্না করা শেষ। আর এই তো দেখুন রান্না শেষে আমার চুলার পাড়ের কি অবস্থা হয়ে আছে। তো এখন আমি রান্নাঘরের সব কিছু তুলে পারে নেব।
হাঁড়ি পাতিল সব তুলে পারে নেওয়ার পর এখন আমি রান্নাঘরটা ঝাড়ু দেব। আর আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই তো আমার চুলার পাড় ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেওয়া শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। আর এই তো খাওয়া দাওয়ার জন্য বেড়ে নিয়েছি গরম গরম সাদা ভাত। আর এই তো ব্রয়লার মুরগির মাংস আমি আলাদা রেখেছিলাম, তারও কিছু নিয়েছি। আর এই তো আমাদের সেই বিখ্যাত আলু ঘাঁটি। তো এই তো দেখুন ব্রয়লার মুরগির মাংস দিয়ে আলু ঘাঁটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সত্যি অনেক স্বাদের ছিল। তো আপনারাও কিন্তু এভাবে একদিন রান্না করে খেয়ে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।